এক গ্রামে বাস করত সুমি নামের একটি মেয়ে। সুমির দাদা খুবই অসুস্থ। সুমি তার দাদার পাশে বসে আছে। এমন সময় সুমির মা কবিরাজকে নিয়ে ঘরের ভিতর আসে। এসে সুমির মা বলে, কবিরাজ কাকা, দেখেন না বাবার কি হয়েছে। কদিন ধরে বাবা দাঁতে কিছু কাটছে না, এরকম করে হলে কিভাবে চলবে? আপনি ভালো করে দেখে একটু ওষুধ দিয়ে যান তো। চিন্তা করো না বৌমা, আমি যখন এসে গেছি তখন তোমার কোনো চিন্তা নেই। আমি ভালো করে দেখে ওষুধ দিয়ে যাব। তা কি হেলাল ভাই, কোথায় ব্যথা তোমার? কি আর বলবো, যেই বয়সে ছেলে নাতনি বৌমাকে নিয়ে দিন কাটাবো, সেই বয়সে ছেলেকে হারিয়ে বউয়ের দিকে তাকাতে খুব কষ্ট হয়। বৌমা ঘরের এটা সেটা বেচে কিছু খাবার আনে, ওই খাবার গলা দিয়ে কিভাবে নামে বলো তো কবিরাজ? এই বলে তুমি না খেয়ে মরবে? এটা তো ঠিক না ভায়া। তুমি মাথার উপর থেকে সরে গেলে ওদের কি হবে একটু ভেবে দেখেছো কখনো? তুমি তো সঠিক কথাই বলেছো কবিরাজ, এরকম করে তো কখনো ভেবে দেখিনি। কিন্তু কবিরাজ, আমার যে মন মানে না। এই ছেলেটাই ছিল আমার শেষ সম্বল, সেও আমাদের ছেড়ে চলে গেল। মনকে শক্ত করো ভায়া, তোমার এখন অনেক দায়িত্ব। নাতি বউকে নিয়ে তোমারই তো থাকতে হবে নাকি? এরকম করে কবিরাজ সুমির দাদার সঙ্গে কথা বলছিল। তখন সুমির মা এক গ্লাস পানি নিয়ে কবিরাজকে দিল পান করতে। কেমন দেখেছেন কবিরাজ কাকা, কেমন দেখলেন? কোনো সমস্যা নেই তো? আপনি বরং ওষুধগুলো আমাকে একটু বুঝিয়ে দিন, আমি বাবাকে সময় মতো ওষুধগুলো খাইয়ে দেব। না না বৌমা, কোনো সমস্যা নেই, ভয়ের কোনো কারণ নেই, আর কোনো ওষুধও লাগবে না। তোমার বাবার রোগটা হচ্ছে মনের। বৌমা, শরীরের রোগ হলে আমি সারাতে পারবো, মনের রোগ তো আর সারানো যায় না বলো। তুমি চিন্তা করো না, তোমরা সাবধানে থেকো। আমি আজ বরং আসি গো বৌমা, কখনো প্রয়োজন হলে অবশ্যই স্মরণ করো, সংকোচ করো না কিন্তু। ঠিক আছে কাকা। তারপর কবিরাজ সেখান থেকে চলে যায়। তারপরের দিন সকালবেলা সুমি আর তার দাদা বসে বসে গল্প করছিল। সুমির মা পাশে রান্না করছিল আর দাদা নাতনির গল্প শুনছিল।
দাদু, তুমি তো প্রতিদিন আমাকে অনেক গল্প শোনাও, আজকে আমাকে দাদিমার গল্প শোনাও না। আমি তো কখনো দাদিমাকে দেখিনি, একটু গল্প শোনাও না দাদু। তাকে কি করে দেখবি রে বুবু, তোর বাবা জন্ম নেওয়ার কিছুদিন পরেই তো সে চলে গিয়েছে রে। মানুষ কেন চলে যায় দাদু? বারে, নতুনদের জায়গা দিতে হবে না? সব মানুষ একসাথে থাকলে জায়গা হবে কি করে? একজন চলে গিয়ে আরেকজনকে জায়গা দেয়, এটাই তো প্রকৃতির নিয়ম। দাদিমার কথা বলো তো দাদু, তোমার এত শক্ত কথা আমি বুঝি না। তোর দাদি দেখতে একদম তোর মতো ছিল রে, সুষমার নামের সঙ্গে মিলিয়ে তাই তোর নাম রেখেছিলাম সুমি। জানিস বুবু, তোর দাদিমার কখনো কোনো কিছুতে অভিযোগ ছিল না। সারাটা দিন হাসি খুশিতে মাতিয়ে রাখতো সারা বাড়িটা। তার হাতের রান্না ছিল অমৃত। যেদিন হাট থেকে নবগঙ্গার চিংড়ি নিয়ে আসতাম, সে জমিয়ে চিংড়ি আর পোলাও রাঁধত, আর আমরা হাসি খুশি মনে পেট পুড়ে খেতাম। তাই নাকি দাদু? নবগঙ্গার চিংড়ি কি অনেক স্বাদ খেতে? আমি খেতে চাই দাদু। এখন আর সেগুলো পাওয়া যাবে না রে বুবু, কোথায় পাবো বল? দাদু, কোথায় পাবে সেটা আমি জানি না, কিন্তু আমাকে খাওয়াতে হবে। আমি নবগঙ্গার চিংড়ি খেতে চাই চাই। সুমি তার দাদুর কাছে এরকম অনেক বায়না করতে থাকে। সেটা দেখে সুমির মা রান্না করতে বলতে থাকে, আহ সুমি, তুমি অনেক বড় হয়েছে এখন, দাদুকে এরকম জ্বালাতন করো না। যাও বলছি, যাও, ওইখানে পানি রাখা আছে, গিয়ে গোসল করে এসো। আমি তোমাদের খাবার বেড়ে দিচ্ছি, গোসল সেরে এসে খাবে, যাও। না মা, চিংড়ি না এনে দিলে আমি কিচ্ছু খাবো না। কি বিপদ বলো তো বৌমা, এখন চিংড়ি কোথায় পাবো? আর অত টাকাও তো নেই। কেন যে কথায় কথায় নাতির কাছে চিংড়িটা বলতে গেলাম। কিচ্ছু হবে না বাবা, আর কোনো সমস্যাও নেই। ছোট মানুষ, শুনেছে খেতে ইচ্ছা করেছে, একটু পরে একাই ভুলে যাবে। আর আমাদের অবস্থাটাও তো ওকে বুঝতে হবে নাকি? সামনের দিনগুলো অনেক কঠিন হতে চলেছে বৌমা, কি যে করব। আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না বাবা, আমি ভেবে রেখেছি ঘরের পিছনের সেই জমিটাতে পরিষ্কার করে শাকসবজি লাগাবো আর পাটি বুনিয়ে বাজারে বিক্রি করব। শুনেছি বাজারে নাকি পলিও বিক্রি করা যায়। সব মিলিয়ে আমাদের সংসার টুকিটাকি চলে যাবে। তোমার অনেক চাপ হয়ে যাবে বৌমা, একা একা এত কিছু তুমি কি করে করবে? কি করব বাবা, দায়িত্ব যখন কাঁধে এসে পড়েছে তাকে ফেলি কি করে বলেন?
সুমি সেদিন কিচ্ছুটি খেল না। রাতে সুমির মা সুমিকে খেতে ডাকলো। সুমি, দেখ মা, আমরা গরিব মানুষ, ওরকম চিংড়ি আমরা কোথায় পাবো? আর আয় দেখ আমরা বড়া বানিয়েছি, এগুলো দিয়ে ভাত খেলে পেটটা ভরে যাবে, খেয়ে ঘুমা। আয় মা। না মা, আমি চিংড়ি ছাড়া কিচ্ছু খাবো না, আমার চিংড়ি এনে দাও। আয় মা, খেতে আয়, যখন টাকা হবে আমি তোকে এনে খাবো। আয় এখন খেতে আয় দেখি। সুমির মা আর সুমির দাদু সুমিকে অনেক বোঝায় খাওয়ার জন্য, কিন্তু সে কিচ্ছুটেই খায় না। পরে না খেয়ে খেয়ে সুমির অনেক জ্বর চলে আসে। সুমির মা কান্না করে আর বলে, হে উপরওয়ালা, এ কি দিন দেখালে আমাদের! আজ চিংড়ির কারণে আমার মেয়ে না খেয়ে জ্বর বানিয়ে নিল। এত টাকা পয়সা কোথায় পাবো আমি? কেঁদো না বৌমা, কেঁদো না, চিংড়ি এনে দিলে আমার নাতি ঠিক হয়ে যাবে, দেখো ঠিক হয়ে যাবে। বৌমা, কাল সকালে আমি বাজারে যাব, তারপর বাজার থেকে চিংড়ি নিয়ে আসবো, তুমি আর কেঁদো না। তারপর রাত গিয়ে সকাল আসে। সুমির দাদু বাজারে যায় চিংড়ি আনার জন্য। আরে হারুন কাকু যে, আরে কি মাছ লাগবে বলুন বলুন, সব ধরনের মাছ আছে এখানে। চিংড়ি হবে নাকি গো তোমার কাছে? হ্যাঁ হ্যাঁ কাকু, সব ধরনের চিংড়ি আছে। আগে ছেলে বেঁচে থাকতে তো বড় বড় মাছ নিতে, তাই এখন তো দোকানে আসাই দেখি না। কি হয়েছে কাকা? আমাকে এমনি এমনি বাকিতে দুটো চিংড়ি দিবে বাবা? এতদিন তো তোমার দোকান থেকে অনেক মাছ কিনেছি, আর আমার নাতনিটা অনেক বায়না ধরেছে চিংড়ি খাবে। ছেলেটা মারা যাওয়ার পর সেরকম টাকা পয়সা নেই হাতে, তাই যদি দুটো চিংড়ি বাকিতে দিতে পরে টাকা পরিশোধ করে দিতাম। কি বাকিতে নেবে? আরে আমি কি ব্যবসা করছি নাকি বাকিতে দোকান খুলেছি? আরে যান যান কাকা, টাকা হলে নিতে এসেন, বাকিতে আমি একটা চিংড়ির কাটাও দিব না। যান যান, এখান থেকে যান। সুমির দাদুকে দোকানদার অনেক আজে বাজে কথা বলে, সেটা দেখে তার খুবই মন খারাপ হয়। তারপর সে আবার বাড়ির দিকে ফিরতে শুরু করে।
কি গো মাছালা, তোমার মাছ ওরকম ঢেকে রেখেছো কেন? কি আর বলবো কবিরাজ কাকু, আপনার বন্ধু হারুন এসেছিল মাছ নিতে বাকিতে। আরে এত দামি মাছ কি কাউকে দান করা যায় বলেন? আমারও তো সংসার আছে নাকি? কি বলো, হারুন চিংড়ি চাইতে এসেছিল? অবশ্য গাঙ্গের চিংড়ি খেতে খুব সুস্বাদু। কত ওদের বাড়িতে গিয়ে গাঙ্গের চিংড়ি আর পোলাও খেয়েছি তা গুনে শেষ করা যাবে না। তারপর কবিরাজ সেই মাছওয়ালার কাছ থেকে কিছু মাছ কিনে নিয়ে সরাসরি সুমিদের বাড়ির দিকে রওনা দেয়। তারপর সে সুমিদের বাড়িতে আসে। কবিরাজ সুমিদের উঠানে দাঁড়িয়ে দেখে সুমির দাদু ঘরের দুয়ারে বসে বসে চোখের জল মুছছিল। কবিরাজ, তুমি এখানে? বৌমা ডেকেছে বুঝি তোমাকে? দেখো না কবিরাজ, রাত থেকে সুমির জ্বর কমছে না, অনেক অসুস্থ আমার নাতনিটা। বলদায় চিংড়ি চাইতে তুমি দোকানদার কাছে কেন গিয়েছিলে হারান? আমি তো তোমার বন্ধু, আমাকে বললেই পারতে। এরকম দূরে সরিয়ে কেন রাখছো আমাকে? বিপদের সময় যদি পাশে না থাকতে পারি তাহলে কিসের বন্ধুত্ব? কবিরাজ আর সুমির দাদুর গল্প শুনে ঘর থেকে সুমির মা বেরিয়ে আসে। এসে বলে, কবিরাজ কাকা আপনি এসেছেন, বসুন কবিরাজ কাকা। দেখুন না, কালকে রাত থেকেই সুমিটার জ্বর, কিছুতেই জ্বর কমছে না। দেখুন মেয়েটাকে যদি একটু সুস্থ করা যায়। সব হবে বৌমা, সব হবে। এই নাও, এখানে কিছু সবজি আর চিংড়ি আছে, যাও তো তাড়াতাড়ি রান্না করে নিয়ে এসো চিংড়ি আর পোলাও। সুমির মা মজা করে গলদা চিংড়ি দিয়ে পোলাও রান্না করলো। তারপর সুমি, সুমির দাদু আর সুমির মা আর কবিরাজ মিলে ভালো করে সেগুলো খেলো তৃপ্তি মিটিয়ে। আর সাথে সাথেই কিছুক্ষণ পর সুমি সুস্থ হয়ে গেল। ছোট্ট বন্ধুরা, আমাদের এই কার্টুন ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।